কৃষকদের সহায়তায় ধান কাটা কর্মসূচি অনুষ্ঠিত হয় কদমতলা কুর্তি মণ্ডল যুব মোর্চার উদ্যোগে। অদম্য ইচ্ছাশক্তি ও সমাজের প্রতি দায়বদ্ধতা মানসিকতা থাকলেই সমাজসেবায় নিজেকে সম্পৃক্ত রাখা সম্ভব। এই বার্তাকেই সামনে রেখেই উত্তর জেলার কদমতলা কুর্তি মণ্ডল যুব মোর্চা এবং দক্ষিণ কদমতলা শক্তি কেন্দ্রের উদ্যোগে বৃহস্পতিবার দুপুরে কৃষকদের সহায়তায় বিশেষ ধান কাটা কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই মর্মে দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের বাসিন্দা আব্দুল হান্নানের পাকা ধান কাটতে হাত লাগায় যুব মোর্চার প্রায় চল্লিশ জন সক্রিয় সদস্য। নেতৃত্বে ছিলেন স্থানীয় শক্তি কেন্দ্রের প্রায় প্রধান আকবর আলী ও কদমতলা যুব মোর্চার সম্পাদক ঝুনু মিয়া। উপস্থিত ছিলেন দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান মান্না দে, কদমতলা কুর্তি মণ্ডলের প্রাক্তন সভাপতি অমিতাভ নাথ, যুব মোর্চার সহসভাপতি জন্মজিৎ কানু সহ অন্যান্য মণ্ডল নেতৃত্বরা। উদ্যোক্তাদের বক্তব্য, প্রতি বছরই কদমতলা মণ্ডলের উদ্যোগে বিভিন্ন সামাজিক কর্মসূচি গ্রহণ করা হয়, তবে এবছর এই প্রথম দক্ষিণ কদমতলা শক্তি কেন্দ্রের উদ্যোগে এ ধরনের ব্যতিক্রমী ধান কাটার উদ্যোগ হাতে নেওয়া হয়। আগামী দিনে কদমতলা ব্লকের প্রতিটি শক্তি কেন্দ্রে এই ধরনের উদ্যোগ ধারাবাহিকভাবে চালিয়ে যাওয়া হবে বলে আশ্বাস দেন প্রাক্তন সভাপতি অমিতাভ নাথ। তিনি আরও জানান, কৃষক যে কোনো রাজনৈতিক দলের সমর্থক হোক না কেন, তাদের এই সামাজিক কর্মসূচির কোনো রাজনৈতিক পরিচয় বা ভেদাভেদ নেই। যেসব অসহায় কৃষকদের ধান কাটার সামর্থ্য নেই, তারা তাদের পাশে দাঁড়াতেই এবং এই ধরনের প্রয়াস চালিয়ে যাবে। কদমতলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
আমরা এর পূর্বেও করেছি অনেকটি ধান কাটার যে কর্মসূচি, এটা আমরা এইবার প্রথম হাতে নিয়েছি। আমরা ধান লাগানো এবং বিভিন্নভাবে মানুষকে সহযোগিতা করে আসছে যুব মোর্চা। যুব মোর্চার কাজই এটা, সমাজের সকল স্তরের যারা যেভাবে পিছিয়ে পড়া মানুষ রয়েছে ওনাদেরকে সাহায্য করা, একটা সামাজিক বার্তা দেওয়া যে যুব মোর্চা শুধু একটা পলিটিক্যাল উইংস না বিজেপির, এটা সমাজের জন্যও কাজ করে। তো সেই সেই দরুন আমরা আজকে এই কর্মসূচি নিয়েছি এবং আমাদের কর্মসূচি আগামী দিনও চলবে। আমাদের এই বিধানসভার বিভিন্ন শক্তি কেন্দ্রের উদ্যোগে চলবে। আজকে আমাদের শক্তি কেন্দ্রের ইনচার্জ রয়েছেন আকবর আলী, উনার নেতৃত্বে আজকে আমাদের এই কর্মসূচি। তো উনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আগামী দিনও আমাদের আরও অন্যান্য যে শক্তি কেন্দ্র রয়েছে সেই শক্তি কেন্দ্রগুলোতে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। আজ আমরা প্রায় একখানি জমি আমরা ধান কাটবো এবং আগামী দিনও এটা আরও বৃহৎ পরিসরে আমরা করার চেষ্টা করব। দেখুন, বিরোধীরা তো ওনাদের কাছে ইস্যু নেই। আজকে বিরোধীদের অবস্থান কোথায়? আপনারা বিহার ইলেকশন দেখেছেন, বিহার ইলেকশনে এই আরজেডি এবং কংগ্রেসের সুপড়া সাফ হয়ে গেছে, আমাদের অমিত শাহজি বলেছেন, আপনারা দেখেছেন। তো দিন দিন মানুষ বিশ্বাস করছে, বিজেপির উপরে আস্থা রাখছে। এবং আমাদের গতকাল আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি দু হাজার টাকা প্রদান করেছেন। কৃষকরা উপকৃত হচ্ছে। কৃষকরা আজকে আজকে পুরোনো দিনে কৃষকরা যে অবস্থান ছিল, আজকের যে অবস্থান আপনারা লক্ষ্য করলে সেটা পরিবর্তন আপনারা বুঝতে পারবেন। আমরা রাজনীতি করি না এইসব বিষয় নিয়ে, আমরা মানুষের সহযোগিতায় থাকি এবং সামনের দিনও থাকবো।
আজকে ভারতীয় জনতা যুব মোর্চা কদমতলা কুর্তি মণ্ডলের আমাদের কদমতলা এবং দক্ষিণ কদমতলা শক্তিখণ্ডের উদ্যোগে আমাদের দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের আব্দুল হান্নান মহাশয়ের ক্ষেতের জমিতে খুব ভালো ফলন হয়েছে। আমরা বিগত সময়েও বিভিন্নভাবে আমরা যুব মোর্চার উদ্যোগে এভাবে কৃষকদের পাশে দাঁড়ানোর আমরা চেষ্টা করি। তারই লক্ষ্য হিসাবে, তারই উদ্যোগ হিসাবে আমাদের দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের আব্দুল হান্নান মহোদয়ের এক কানি জমিতে আমরা আজকে এই এলাকার সকল স্তরের যুব ভাইদের নিয়ে আমরা ধান কাটতে এখানে আমরা এসেছি এবং আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান সদ্য সজল গোস্বামী মহোদয় রয়েছেন, আমাদের জন্মজিৎ দাস যুব মোর্চার সহসভাপতি কদমতলা কুর্তি মণ্ডলের, এবং বিশেষ করে যার উদ্যোগে এই ধান কাটা বা এই এলাকার যুবকদের নিয়ে বিভিন্ন সময় যিনি সবসময় ব্যস্ত থাকেন, সেটা খেলাধুলা হোক, আমাদের স্বাস্থ্য শিবির হোক, গরিবদের পাশে দাঁড়ানো হোক, আমাদের কৃষকদের পাশে দাঁড়ানো হোক, আমাদের সবার প্রিয় জুনু মিয়া আমাদের এই মণ্ডলের যুব মোর্চার সম্পাদক, গতকালকার জন্মদিন গিয়েছে, তো সে যে উদ্যোগ নিয়েছে তার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই এলাকার সকল স্তরের যুবকদের আমরা ধন্যবাদ জানাচ্ছি যারা এই মহতি উদ্যোগে আজকে উপস্থিত হয়েছে। এই কর্মসূচি আমাদের এই যে বর্তমান যে সিজনটা রয়েছে আমাদের ধান কাটার, আমরা চেষ্টা করব প্রত্যেকটা শক্তিকেন্দ্র ওয়াইজ আমরা সেটা করার। আমাদের জন্মজিৎ দা এখানে রয়েছেন, উনি একটা প্ল্যানিং করেছেন, সেটা অলরেডি আমাদের মধ্যে আলোচনা হয়েছে যে গোটা বিধানসভায় আমরা যে শক্তিকেন্দ্রগুলো রয়েছে সেখানে আমরা ধান কাটার ব্যবস্থা আমরা করব। যে কোনো দলের হোক, সেটা বিজেপি হতে পারে, কংগ্রেস হতে পারে, সিপিএম হতে, এখানে কোনো দল সব কিছুর ঊর্ধ্বে উঠে আমরা গরিব যে মানুষটা ধান লাগিয়েছে কিন্তু কাটতে পারছে না, অর্থাৎ সামর্থ্য দিয়ে হয়তো শ্রমিক লাগিয়ে সে কাটতে পারছে না, সেরকম ব্যক্তিকেই আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি।